আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. আজকে হচ্ছে চাঁদরাতের আগের দিন, আর আজকে আমরা যাচ্ছি আমরা ফ্রেন্ডসরা মিলে একটা চাঁদরাত করতে। সো কথা না বাড়াই ফুল ভ্লগটা দেখবেন, ভ্লগটা অনেক বেশি মজা হবে ইনশাল্লাহ।
গাইজ, আমরা হচ্ছে বাহিরে আসলাম, মানে আমি বাহিরে আসলাম আর ফাতেকে এখান থেকে রিসিভ করলাম। ফাতে হচ্ছে এখান থেকে তারাবাজি কিনছে আমাদের তিনজনের জন্য, আর কি জানি কিনছে, কোক হয়তো, মানে ড্রিঙ্কস। আমরা হচ্ছে এখন দোকান থেকে আবার ড্যান কেক খুঁজছি, আর সাথে অন্যান্য কিছু খাবার। অর্থিদের বাসার নিচে অনেক গরু, মাশাল্লাহ আনন্দ লাগে দেখলে। আমরা চলে আসলাম অর্থিদের বাসায়। আমি কেন করছি? দিশা, এটা কি তোমার হাতে? কি হাতে কি? প্লেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসো, সুন্দর হয়েছে অনেক প্লেনটা। সো গাইস, এখন তারা রেডি হচ্ছে, বাসায় এসে পড়েছি অনেকক্ষণ আগে। আয়ান বাবু চশমাটা দেখা, দেখি দে চশমাটা দে। গাইস, ও আয়ান বাবু ভেবেছে চশমাটা সে ভেঙে ফেলেছে। না কেন দেখেছ, ভাঙেনি, কিছু হয়নি রে কুলটু। তো এখন হচ্ছে আমরা এই দেয়ালটা সাজাচ্ছি, এখানে তারা পিকচার তুলছে। সো গাইস, আমরা এখন একদম রেডি। এই যে আমার পিছে আছে ফাতেমা তুজ, কেমন লাগছে তোমার বলো? বলবে না। গাইস দেখেন আমরা কিন্তু সেম সেম ড্রেস, দেখি তোমার ড্রেসটা। ইয়েস, এই যে আমরা সেম সেম ড্রেস, অর্থিও সেম ড্রেস। আর ওদিকে সাজানো হয়েছে, ওই যে আমরা ফুল টুল দিয়ে কোনো রকম সাজিয়েছি। এখন হচ্ছে আমরা একটু পিকচার তুলবো আর কি করব, মেহেদি দিব।
তো এখানে হচ্ছে সবগুলো খাবার অর্থে রেডি করছে। এখানে ছিল পপকর্ন, তারপর ছিল কেক, আর আমরা হচ্ছে মোমোস অর্ডার দিয়েছিলাম, মোমো ছিল। তো সব কিছু আমরা খাচ্ছিলাম। আমরা প্রতি ইয়ারই এরকম সবাই একসাথে চাঁদ রাত পালন করি, মানে আমাদের অনেক ভালো লাগে, সবাই একসাথে একটুখানি মেহেদি দেই, পিকচার তুলি, বেশ ভালোই লাগে। আর এই যে এখানে আমরা তিনজন একই সাথে একই ড্রেসে, আমাদের পিকচার অ্যান্ড ভিডিও সব কিছু অনেক বেশি সুন্দর আসছিল। আর এই পিকচার অ্যান্ড ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন আমার টিকটক আইডি অ্যান্ড আমার ফেসবুক পেজ সানজিদা তর্নিতে, অবশ্যই সেখানে গিয়ে দেখে আসবেন। তারপর এখানে আমরা পিৎজা খেলাম, পিৎজাটা অনেক বেশি মজা হয়েছিল। অর্থে আর আন্টি মিলে পিৎজা বানিয়েছিল, খুবই মজা হয়েছিল, মনে হচ্ছিল একদমই রেস্টুরেন্টের মতো।
তো এই হচ্ছে মেহেদি। আমাদের কথা ছিল যে
আমরা মেহেদি দিব, বাট আমার একদমই ভালো লাগছিল না। আর মেহেদি দেওয়ার সময় অর্থি চা বানিয়েছিল, চাটাও অনেক বেশি মজা হয়েছিল। তো আমার মেহেদি দিতে মন চাচ্ছিল না, কারণ আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, আমার একদমই ভালো লাগছিল না মেহেদি দিতে।
আও মাগরে,
কি হইলো আসলে?
ভিডিও চলতেছিল। এটা আমার দিস. এই সুন্দর ছবি তুলতে।
আসলে আমার পেট ক্যাট সিক ছিল, তো ওকে নিয়ে দুই বেলা যাওয়া আসায় আমি খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপর এখানে আমি তারাবাজি ফুটালাম, আর এইদিকে আবার হচ্ছে আমার পেট ক্যাটকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, সো তাড়াতাড়ি বের হয়ে গেলাম।
সো গাইস, এখন হচ্ছে আমি অর্থীদের বাসা থেকে বের হয়ে পড়লাম। এরপরে হচ্ছে একটুখানি মার্কেটে যেতে হবে, আর পচকাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, এর জন্য আমি আগে আগে বের হয়ে পড়লাম।
তো আমি হচ্ছে পচকাকে ইঞ্জেকশন দিয়ে তারপর ওকে আবার বাসায় রেখে আসি আমি আর তর্থি গিয়ে, তারপর আবার মার্কেটে চলে আসি। এখন আমরা হচ্ছে টুকিটাকি কিছু দেখব। আর শুনেছি ভোগে হচ্ছে 70%-এর মতো ডিসকাউন্ট ছিল, বাট গাইস 70% যেই জামাগুলোতে ছিল ওই জামাগুলো একদমই বাজে, মানে খুবই পচা লাগছিল আমার কাছে, একদমই সুন্দর না। এগুলো এমনিতেও নিব না এরকম একটা অবস্থা। খুবই সিম্পল ছিল, মানে একদমই সিম্পল, ঈদে পরার মতো না, নর্মাল পরার মতো না। মাত্র কয়েকটা জামাই 70% ডিসকাউন্ট ছিল, আর ফুল শপটাতে কোনো ডিসকাউন্ট ছিল না। সো কি আর করার, আমাদের পছন্দ হয় আমরা এখান থেকে কিছু কিনি। এখনও আমাদের অনেক শপিং করা বাকি, বাট আমার একদমই ভালো লাগছিল না। সো আমি আম্মুকে তাড়াতাড়ি বলছিলাম যে চলো বাসায় চলো। আম্মু বলছিল তোমার এখনও অনেক কিছু কিনা বাকি, এগুলোর সাথে ম্যাচিং করেই অনেক কিছু কিনতে হবে। বাট আমি আর বেশি একটা ঘুরিনি, একটুখানি ঘোরার পরে আমি চলে আসি। আমি বলে দিয়েছি যে কালকে আমরা শপিংয়ে এসে তারপর বাকি যা যা আছে মেইন সব কিছু কিনে ফেলবো।
সো গাইজ, আমাদের ড্রেস কিনা ডান। এখন হচ্ছে হিজাব কিনতে হবে, দেন আরো কিছু অর্নামেন্টস অ্যান্ড কসমেটিক্স কিনা বাকি আছে। তো আমরা অনেক বেশি টায়ার্ড, এখন শপিং করছি। রোজার ঈদের মতো অতটা ভিড় দেখছি না। আর এখানে যে কালেকশনগুলো দেখছি এগুলো রোজার ঈদেও দেখেছিলাম, যেমন এই যে এই ড্রেসগুলো এত ঝিকিঝাকি এখন ভালো লাগছে না। আমি প্রেফার করি কোরবানি ঈদ একটু সিম্পল ড্রেসই পরা। এখানে আমাদের গরু। মনা, মনা, ওমা ওর গায়ে কি, মাশাল্লাহ। এই লাইটে মনু, লাল মনু না, ওর নাম লালু, লালু, ওর নাম লালু। লালু, ওর বাবারে।
সো এখন হচ্ছে আমি আর মুত্তাক আর আম্মু মিলে বাজারে লিস্ট করছি, তাই না মুত্তাক?
তো হ্যাঁ,
হ্যাঁ না বলো। হ্যাঁ, কি কি লাগবে তোমার?
ও তো একটা ই লাগবে, মাছ মাছ।
মাছ লাগবে? আচ্ছা মাছ লিখবো এখন, ঠিক আছে?
ঠিক আছে।
আর পাঞ্জাবি লাগবে একটু আগে বললাম।
পাঞ্জাবি।
পাঞ্জাবি কি কালার?
হলুদ কালার।
হলুদ কালার, ঠিক আছে। আর শ্যামাই?
আর তো সেমাই।
আচ্ছা ঠিক আছে।
ও তো একটা পকেট।
আর পকেট, আচ্ছা ঠিক আছে। আব্বুকে বাজারের লিস্ট দিয়ে আমি বের হয়ে গেলাম পচকাকে নিয়ে ডাক্তারের কাছে। আমি আর তর্থি সকালেও একবার যাওয়া হয়েছে, এখন হচ্ছে আবারও যাচ্ছি বিকালবেলা।
আর
আজকে আমরা রোজা আর আমাদের অবস্থা একদমই খারাপ।
অর্থি আপু, ফাতেমা আপু, লামিয়া, রানিসা।
আনিসা, আনিসা তো মোটা কাল্লু।
আপনি আপনি ওই যে
এটা আমি। আর তর্থি কই?
আমি নাই।
তর্থি কোথায় গাইস? তর্থিকে খুঁজে পাচ্ছে না।
আমি তো কুরবানি হয়ে গিয়েছি। সামনে পাবা।
এত জ্যাম, মাই গড, মানুষ এখনো গ্রামে যায়নি।
আমি মনে হয় সামনে আছি, দাঁড়া দেখি। আন্টির কাছে যে আন্টি মা
বাসায় যায় মনে করছি তাড়াতাড়ি ভাত বসাবো, গোসল করবো, পানি নেই, পানি পানি নেই,
মুত্তাক তোমার বন্ধু, যাও।
বেশি ইয়া করছেন না, এজন্যই
পানি নাই, এই যে
পানি নাই, তাও বাসায়।
তারপর বলো নাই, বলেন নাই যে ওই পাশে রাখছিলাম।
হ্যাঁ, যা এদিকে আনাছে।
সো গাইস, এটা হচ্ছে আমাদের গরু, মাশাআল্লাহ বলবেন। ও অনেক লক্ষ্মী একটা বাবু, অনেক শান্ত।
শুধু কাঁদছে
হ্যাঁ, আনার পর থেকেই কাঁদছে সে। ওই চোখে বেশি বোঝা যায়, আর চোখ একদম লাল। আব্বু চলে আসলো তো বলছি না। এখানে হচ্ছে মার, আর এখানে হচ্ছে এটা কি ভুসি।
বসি
ওর বার্গারটা বন্ডুটি এনেছো ওর?
বনরুটি আনছি, ওটা পরে তুমি খাবো।
হ্যাঁ, ঘাস দিয়ে ওর ভুসি। আর এখন ওর লবণ। মোনা, ও কিন্তু সকাল থেকে কান্না করছে, কালকে থেকে। হ্যাঁ, কাঁদতে কাঁদতে লাল হয়ে গিয়েছে।
পুরা একদম লাল।
আর এটা হচ্ছে লবণ।
ওদেরকে ইয়া না দিলে হয় না কোরবানি,
না, আল্লাহর জন্য করবে না,
লবণ দিলে তো ভালো লাগতো।
লবণ ওদের ইয়া লাগে, খায়।
ওদের লবণ লাগে। এখন ওকে খাওয়াবো। ওর গা মনে হয় অনেক চুলকাচ্ছে। এত টাইট করে বেঁধেছো কেন?
কয়েল ধরম
ওরে সোনা রে, আপনারা চলে যাবেন।
তো এখন খাচ্ছে। খাও বাবু, মজা হয়নি? এখন মজা হয়েছে, দেখাও।
সামনে যাও তুমি ওইদিকে।
গাইজ, এখানে হচ্ছে আমাদের ঈদের বাজার, টুকিটাকি বাজার বলা যায়। আলহামদুলিল্লাহ আরো বাজার করা হয়েছে যেটা আমি ভিডিও করিনি, আর আরো কিছু বাজার এখনো বাকি যেটা আমি ভিডিও করব যদি সম্ভব হয়। সো আলহামদুলিল্লাহ এই হচ্ছে বাজার। আর বাজারের সামনে এই হচ্ছে তর্থি বসে আছে, কামলা মেয়ে।
অনেক আজকে আমার হ্যাটট্রিক গেছে।
তো সেই জন্য আমরা
দেখছেন এখানে হচ্ছে যা যা আমি বানাবো এগুলো সব আমি আনিয়েছি। দেখা যাক আমি কি বানাই। ওয়াও জোস, আব্বু ম্যারি বিস্কুটটাই আনেনি।
তারপর আমরা ইফতারটা করে ফেললাম। যেহেতু আমি আম্মু আমরা হচ্ছে রোজা ছিলাম, সো আব্বু বাহির থেকে ইফতার আনালো। আর আম্মু হচ্ছে এখানে মুড়ি মাখিয়েছিল। আমি রোজার সময় মুড়ি মাখানো খাই না, বাট অন্যান্য টাইমে আমার মুড়ি মাখানো খেতে ভালোই লাগে, যদি এতে বেশি করে শসা টমেটো দেওয়া হয়।
তো মুত্তাকিম চলে আসলো গাইস, মুত্তাকিম চলে আসলো হচ্ছে মেহেদি নিয়ে। মুত্তাকিম কি করবা মেহেদি দিয়ে?
দিবে।
হাতে দিবা? ও আচ্ছা, তা মেহেদি নিয়ে আসলো।
সবগুলো খাই ফেললাম।
মুত্তাকিমের চিপস,
আমি একটাই নিলাম।
মুত্তাকিমের চিপস নিয়ে টানাটানি চলছে। তো একটু পর আমরা মার্কেটে যাব। আজকের ব্লগটা হয়তো এই পর্যন্ত, বা হয়তো আরো হতে পারে, বাকিটা পরে দেখা যাচ্ছে। একটু পরে আমি রান্না বসাবো, আর এখন মুত্তাকিমকে মেহেদি দিয়ে দিব। আমাদের হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন সবসময় আমাদের হাতে খালামণি মেহেদি দিয়ে দিত, আর আমাদের হাতে তো ডিজাইন করে দিত, আর ভাইয়াদের হাতে মানে ভাইয়া, বড় ভাইয়া, মেজো ভাইয়া সবার হাতে ঈদ মোবারক লিখে দিত, সাথে মিকি মাউস আঁকতো। সো আমিও একটু ট্রাই করছি ওকে ঈদ মোবারক লিখে দেওয়া। এখন মিকি মাউস আঁকতে পারবো না, পারবো বাট আঁকবো না, কিন্তু ঈদ মোবারকটা দিয়ে দিচ্ছি, তাই না মুত্তাক?
দেখতো কই মেজে লাগছে।
সো গাইস এখন হচ্ছে আমি ডেজার্ট বানানো শুরু করে দিয়েছি। আম্মু আম্মুর জিনিসপত্র রান্না করবে, আমার কিছু আইটেম আমি রান্না করব।
আস্তে,
আমার কিছু আইটেম আমি রান্না করব, আর তর্থি রাখতেও পারে নাও রাখতে পারে, বাট আমার রান্না এখন আমি শুরু করে দিয়েছি। আর আমি কি কি রান্না করেছি সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন আমার ঈদ ভ্লগে। আর এখন হচ্ছে আম্মু আর তর্থি শপিংয়ে যাচ্ছে। আজকে আমি রোজা রেখে দুইবার বাহিরে গিয়েছিলাম, সো আমার শরীরটা একদমই খারাপ লাগছে। তো আমাদের বাকি এখনও অনেক শপিং রয়েছে, সেগুলো আম্মু আর তর্থি গিয়ে করে করে আনবে। আমি আর বাহিরে যাচ্ছি না। এখানে আমি এখন একটু রান্না করে তারপর একটু ঘুমাবো আর গোসল করবো, দেন মেহেদি দিব, অনেক কাজ আছে এখনো। এই যে আম্মু আর তর্থি যাচ্ছে, যাও। আম্মুর অবস্থাও খারাপ, সারাদিন কাজ করতে করতে শেষ। আমাদের ঈদে মানে আমাদের ঘর দুয়ার একদম ক্লিন লাগে, আম্মুর ক্লিন লাগে, তাই আম্মু মানে যা থাকে খাটের নিচ থেকে শুরু করে ওই সব উপর সব কিছু একদম ক্লিন করে ফেলবে। মানে কোথা থেকে কি যে কি করে আম্মুর সব ক্লিন লাগবে, কি আর করার। সো এখন আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই আমার ঈদের ভ্লগটা দেখবেন, ঈদের ভ্লগটা অনেক বেশি মজার হতে চলেছে। আর ঈদের ভ্লগটা আমি রাত থেকেই শুরু করব, মানে চাঁদ রাত থেকেই শুরু করে দিব, মানে এখনই চাঁদ রাত, একটু পর থেকেই শুরু হবে আমার ঈদের ভ্লগ।
আমার হাত পুরো শেষ হয়ে গেছে অনেক শপিং।
সো গাইস তর্থি আম্মু চলে আসলো এত এত শপিং নিয়ে, আম্মুর হাতেও শপিং আছে।
আমার হাতে আরো আছে মনে হয়। হ্যাঁ
ও মাই গড, এত এত শপিং নিয়ে আসলো। আর এদিকে আমি মেহেদি দিয়েছি, কেমন হয়েছে আমার মেহেদি অবশ্যই কমেন্ট করবেন।
একদমই বাজে।
আর এখানে আমরা কি কি কিনেছি সেটা কিন্তু এখনো দেখাবো না, সেটা দেখাবো কালকে ইনশাল্লাহ ঈদের দিন। ঈদের ভ্লগে আপনারা সবকিছু দেখতে পারবেন, আমাদের আউটফিট আর আমাদের মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি ঘুমে পড়ে যাচ্ছি কারণ আজকে আমার ঘুম হয়নি।
সো রাতে আবারও চলে গেলাম ওকে শেষবারের মতো একটু দেখার জন্য, কারণ সকালবেলা হুজুররা চলে আসে, সো তখন ওকে আর আদর করা যায় না।
আও, ওকে ভয় দেখিও না, অত লাগবে না।
That's all for today. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe my YouTube channel Sanjida Torny. ঈদের ভ্লগও কিন্তু আসছে, সেই জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching and আল্লাহ হাফেজ।